শিরক মুক্ত, অপসংস্কৃতি মুক্ত, islamic মূল্যবোধকে আঘাত করে এমন চিন্তা চেতনা মুক্ত সিলেবাস তৈরি করতে হবে। তাওহীদ যুক্ত সিলেবাস তৈরি করতে হবে। মুসলমানদেরকে রাম মন্দির আর বৌদ্ধের কাহিনী শোনায় লাভ নাই, মুসলমানদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহর কাহিনী শোনাতে হবে। বলেন, আরো জোরে বলেন। মুশরিকদের ঠিকানা জাহান্নাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে এসেছে, হুজুর সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, কবিরা গুনার মধ্যে সর্দারতম গুনাহগুলা কি তোমাদেরকে বলে দেব না? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনি অবশ্যই আপনি আমাদেরকে বলে দিবেন। হুজুর বলেন, শোনো, আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনার মধ্যে তিনটা গুনাহ হচ্ছে সবচেয়ে ভয়াবহ মারাত্মক তিনটি গুনাহ। এক হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার আল্লাহর সাথে শরীক করা। দু নাম্বার হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা। তিন নাম্বার হচ্ছে কাউলুজ জুর আও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। আমাদের সমাজে শিরিক আছে না নাই? জোরে বলেন। অমুসলিমরা তো শিরিক করছে, আল্লাহ পাক হেদায়েত দান করেন। মুসলিমদের মধ্যেও শিরিক ঢুকে গিয়েছে, ঠিক কিনা বলেন? শিরিক বেদাত নিয়ে আলোচনা করা এটা আজকে আমার আলোচনার মূল সাবজেক্ট নয়। প্রসঙ্গক্রমে হাদিসের অংশের ছোট্ট তাৎপর্য বলার জন্য শুধু ভাষা ভাষা করে হেডলাইনগুলো বলে দিচ্ছি। মনে রাখবেন, মোটা দাগের শিরক তিন প্রকার। কয় প্রকার? আরো জোরে বলেন। এটা সকলের ইমানি দাবি, এটা জানতে হবে, না জানলে তো শিরক থেকে বাঁচা যাবে না। এক হচ্ছে শিরিক ফি জাত, সত্তাগতভাবে আল্লাহর সাথে শরীক স্থাপন করা। আরেকটি হচ্ছে শিরিক ফি সিফাত, আল্লাহর গুণের সাথে শরীক স্থাপন করা। তিন নাম্বার হচ্ছে শিরিক ফিল ইবাদা, আল্লাহর ইবাদতের মধ্যে শরীক স্থাপন করা। কয়টা গেল? জোরে বলেন। তিনটি। এই তিনটাই হচ্ছে শিরকে মুগাল্লাজা, একদম চরম পর্যায়ের শিরক, ভয়ঙ্কর শিরিক। এক নাম্বার হচ্ছে শিরিক ফি জাত, আল্লাহর সত্তার সাথে শরীক স্থাপন করা, যা পৃথিবীর বহুত্ববাদী বিশ্বাসী যারা, তারা বানিয়ে ফেলেছে। তারা বলে রব তো একজন নন, 33 কোটি দেবতা আছে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। গেল একটা। আবার কেউ ত্রিত্ববাদী বিশ্বাসী, তারা কারা? খ্রিস্টানেরা। তিন ইলাহি বিশ্বাসী, একজন ঈসা আলাইহিস সালাম, আরেকজন তার মা মারিয়াম, আরেকজন হচ্ছে আল্লাহ, তিনে মিলে হচ্ছে রব। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র হিসেবে বিশ্বাস করে, মারিয়ামকে আল্লাহর স্ত্রী হিসেবে বিশ্বাস করে। নাউজুবিল্লাহি মিন এই হচ্ছে বহুত্ববাদী বিশ্বাসী মুশরিক, ত্রিত্ববাদী বিশ্বাসীরা মুশরিক, একাত্মবাদী বিশ্বাসী যারা মুসলমান, তারা বিশ্বাস করে আমাদের রব কজন? যদি বলেন তো একটু। আল্লাহর হাবিব কি বলেন শোনেন, বিদায় হজের ভাষণের সময় আল্লাহর নবী বলেন, আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী, ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, তোমাদের রব একজন, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, তোমাদের আদি পিতা তিনিও একজন। কুল্লুকুম লি আদামা, তোমরা সকলে এসেছো আদম থেকে, ও আদামু মিন তুরাবিন, আদম এসেছে মাটি থেকে। ও আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সম্মানিত ওই ব্যক্তি যার অন্তরে তাকওয়া বেশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবীর সামনে ঘোষণা করলেন, তোমাদের রব কজন? তিনি কে? সবাই বলুন। তোমাদের আদি পিতা একজন, তিনি কে? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কুল্লুকুম লি আদম ও আদামু মিন তুরাবিন, তোমরা সকলে আদম থেকে এসেছো, আদম মাটি থেকে এসেছে। হাদিসে আছে না না? আজকে কি বলা হচ্ছে না, বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে, শেখানো হচ্ছে, হাতে তুলে দেওয়া হয়েছে না, তোমরা আদম থেকে আসোনি, তোমরা এসো বানর থেকে। শিক্ষা ব্যবস্থায় আছে না নাই? ঢুকানো হয়েছে কিনা? ঢুকানো হয়েছে। আবার তারা চুরি তো চুরি, আবার সিনা চুরি। প্রতিবাদের মুখে পড়ার পরে তারা অস্বীকার করে বসলেন যে না, এ ধরনের কোনো শিক্ষা দেওয়া হয় নাই। আপনারা বই খুলেন, 114 এবং 15 নম্বর পৃষ্ঠাটা আপনারা খুলুন, প্রমাণিত হবে আলেমরা মিথ্যাবাদী নন, যারা রচনা করেছে ওরাই মিথ্যাবাদী। সকলে এসছে আদম থেকে, আদম এসছে মাটি থেকে। এ কথা লেখা আছে কোরআনে, লেখা আছে হাদিসে। সুবহানাল্লাহ বলেন। আরেক শিক্ষিত নামক কুলাঙ্গার বলছে যে আপনাদের ধর্মীয় বিশ্বাস এত ঠুনকো কেন? বইয়ের মধ্যে একটা কথা শুনলেই ঈমান নষ্ট হবে কেন? দেখেছেন তাদের টার্গেটটা কি? যে বইয়ে যা মনে হয় তাই থাক না কেন, এটা বিশ্বাস করবেন কেন? তাহলে আপনারা দিয়েছেন কেন? কি গাঞ্জা সেবন করে আপনারা? বইয়ের কথা যদি আমাদের বাচ্চাদের বিশ্বাস নাই করতে হয়, পড়াচ্ছেন কেন? দিয়েছেন কেন? উদ্দেশ্য কি? টার্গেটটা কি? তাহলে বোঝা যাচ্ছে অনর্থক বিষয়ে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়েছে, বাজে বিষয় তুলে দেওয়া হয়েছে। অজস্র কোটি টাকা খরচ করে জাতির মেরুদণ্ড গড়ে তোলা হবে শিক্ষাঙ্গনে, সেখানে ধান্দাবাজি, প্রতারণা, মিথ্যা অহেতুক দিয়ে ঢেলে দেওয়া হবে। মুসলমান চুপ থাকবে তা হতে পারে না।
তারা বলে আপনাদের ধর্মীয় বিশ্বাস এত ঠুনকো কেন? না হয় একটা কিছু দেওয়াই হয়েছে, এত মাতম করার কি আছে? বইয়ের পৃষ্ঠা তো খুলে দেখেন না, আমি খুলে দেখেছি, আজকেও দেখেছি জুমায় ঢুকার আগে। পৃষ্ঠায় পৃষ্ঠায় নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা নিয়ে ভরে ফেলা হয়েছে, মূর্তি দিয়ে ভরে ফেলা হয়েছে। আমাদের স্পষ্ট বার্তা, কোরআনের মাহফিল থেকে বারংবার বলেছি, আজও বলে যাচ্ছি, অনতি বিলম্বে শিরক মুক্ত, অপসংস্কৃতি মুক্ত, islamic মূল্যবোধকে আঘাত করে এমন চিন্তা চেতনা মুক্ত সিলেবাস তৈরি করতে হবে। তাওহীদ যুক্ত সিলেবাস তৈরি করতে হবে। মুসলমানদেরকে রাম মন্দির আর বৌদ্ধের কাহিনী শোনায় লাভ নাই, মুসলমানদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহর কাহিনী শোনাতে হবে। আমার যুবক ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলে দিলেন, ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, তোমাদের রব একজন, তিনি কে? জোরে বলেন। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, তোমাদের বাবাও একজন, তিনি কে? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল নিজে ভেঙে বলেন, কুল্লুকুম লিআদম, তোমরা সকলে এসেছো আদম থেকে, ও আদামু মিন তুরাবিন, আদম এসেছে মাটি থেকে। সুতরাং আল্লাহর কাছে সম্মানিত যদি হতে চাও, তাকওয়া দিয়ে সম্মানিত হও, পরহেজগারিতা দিয়ে সম্মানিত হও। টাকা পয়সা ধন দৌলত দিয়ে, ক্ষমতা দিয়ে আল্লাহর কাছে সম্মানিত হওয়া যাবে না। পৃথিবীর ইতিহাস বলে অসংখ্য কালো মানুষ, হতদরিদ্র মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ পাক আসীন দিয়েছেন তাকওয়ার ভিত্তিতে। ঠিক কিনা বলেন? আমার ভাষায় আমি বলি, ইসলামের ইতিহাসের তিনটা ব্ল্যাক ডায়মন্ড আছে। একজনের নাম হচ্ছে হযরত লোকমান, তিনি একজন কালো মানুষ ছিলেন কিন্তু হীরার টুকরা ছিলেন। আরেকজন হচ্ছে বেলাল ইবনে রবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো মানুষ ছিলেন কিন্তু হীরার টুকরা ছিলেন। আরেকজন হচ্ছে মাওলা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযাদকৃত গোলাম, কালো মানুষ ছিলেন কিন্তু হীরার টুকরো ছিলেন। ফজরের নামাজ শেষ করে আল্লাহর নবী মুসল্লিদের দিকে রূপ করে সব সময় বসতেন, যেভাবে আমাদের ইমাম সাহেবরা নামাজের পরে বসেন এখন। এটা আল্লাহর হাবিব থেকে আমরা শিখেছি। নবীজি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছে, বেলাল, কোন এমন আমল আছে যার প্রাপ্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি তুমি আশা করো, সেটা তোমার কাছে শুনতে চাই। তার কারণ হলো, সামি'তু দাফান আলাইকা ফিল জান্নাতি বাইনা ইয়াদাইয়া, আমি গত রজনীতে রাতের বেলায় স্বপ্ন যুগে জান্নাতের ভিতরে আমার সামনে সামনে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। সামিআতু দাফান আলাইক, তোমার কদমের আওয়াজ শুনতে পেয়েছি, বাইনা ইয়াদাইয়া, আমার সামনে, ফিল জান্নাতি, বেহেশতের ভিতরে। আল্লাহু আকবার বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি, ইস্তিনজার প্রয়োজন যখন হয়ে যায়, ইস্তিনজা করি, ওযু করি, সেই ওযু দিয়া যতটুকু সম্ভব নফল নামাজ আদায় করি। আল্লাহর হাবিব বললেন, রে বেলাল, এই পবিত্রতার আমলটা তুমি ছেড়ে দিও না। আল্লাহর কাছে পবিত্রতা বড় পছন্দনীয় আমল। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারীদেরকে বড় ভালোবাসেন, পবিত্রতা হাসিলকারীদেরকে আল্লাহ বড় পছন্দ করেন। নাপাকের স্থান ইসলামে নাই, অপবিত্রতার স্থান ইসলামে নাই। যদিও আমাদের এই উপমহাদেশে, ভারত উপমহাদেশে যত নাপাক তত বড় পীর। কথা বলে না? পায়খানা করে পানি নেয় না, সে নাকি ওলিয়ে কামেল, পীরানে পীর দস্তগীর, তার মাজার আরো বড়। কথা বলতে হবে ঠিক কিনা? গাজার দুর্গন্ধে পীরের কাছে যাওয়া যায় না, জট লাগে লেগে গেছে। এত নাপাক, মসজিদের খবর নেয়, মাদ্রাসার খবর নেয়, আলেম ওলামাদের সাথে বিন্দু মাত্র সম্পর্ক তার। হুজুর দেখলেই বলে ওহাবি, ঠিক কিনা বলেন? গালিগালাজ করে। এরাও নাকি বড় আল্লাহর ওলি। লোকেরা এদের কদম বুসি করে, পা ধরে সালাম করে, এদেরকে চুম্বন করে, পায়ে আঙ্গুল চুষতে চুষতে নখ খেয়ে ফেলেছে। এদের মাজারকে গোসল দেওয়ানো হয়, গোসল দিয়ে ওই পানি আবার বিক্রি করা হয় বাজারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এক জায়গায় গেলাম প্রোগ্রামে, যাওয়ার পথে মাজার দেখলাম, দেখার জন্য দাঁড়ালাম যে হয়টা কি। সেখানে গিয়া জিজ্ঞেস করলাম যিনি শুয়ে আছেন আসলে আল্লাহর ওলি কিনা, কারণ আমাদের উপমহাদেশে তো অনেক মাজার এমন খুঁজে হয়তো পাওয়া যাবে যেখানে কোনো কেউ নাই। কথা বলে না, হতে পারে কিনা? ধান্দাবাজের দুনিয়া তো অভাব নাই তো এরকম। গাজীপুরে কয়েকটা মাজার বানাতে চেষ্টা করেছে লোকেরা, লোকেরা ভেঙে দিয়েছে যে না না, ও তো জীবন নামাজই পড়েনি, আবার উনি হলো কবে, পিঠায়া সোজা করে ফেলছে। মানুষ যদি ঐক্যবদ্ধ হয় সমাজের অনেক অন্যায়কে রুখে দেওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? তো সেখানে গেলাম, গিয়ে দেখি গাছকে লাল সুতা দিয়ে পেঁচাইয়া, গাছের অস্তিত্ব নাই, গাছের কোনো পাতা, ফল, ফুল, পল্লব, শাখা পোশাক কিচ্ছু বোঝা যায় না। গাছকে লাল সুতা দিয়ে পেঁচায় একদম শেষ করে ফেলছে। একজনকে জিজ্ঞেস করলাম, ভাই এটা গাছের নাম কি? হুজুর, এই গাছের নাম আমি নিজেও জানি না, মাজারের পাশে আছে। তো এগুলা পেঁচাইলো কে? হিন্দুরা পেঁচাইছে। কয় না না, কি বলেন এগুলো সব মুসলমানরা পেঁচিয়েছে। কেন পেঁচিয়েছে? কয় এই গাছের মধ্যে সুতা পেঁচালে নাকি মনের আশা পূরণ হয়।
শিরক, এরকম শিরিক দিয়ে সমাজটা ভরে গেছে। আল্লাহ আমার ভাইদেরকে, মা বোনদেরকে হেফাজত করো। মনের আশা কে পূরণ করবেন? জোরে বলুন, মালিক কে? দোয়া কবুল করার মালিক কে? বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? আজকে আমাদের দেশে জাতীয় পর্যায়ে শিরিক হয়। গত পুজো মণ্ডপে দেখলাম মুসলমান এক নেতা গিয়ে বলছে, তোমরা যখন তোমাদের দেবতার কাছে কিছু চাইবে, আমার জন্য কিছু চাই। আরেকজনে বললেন, দেশে অপসংস্কৃতি অপশক্তি মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে, মা দুর্গার সহযোগিতা নিয়ে এদেরকে মোকাবেলা করতে হবে, আশীর্বাদ দিয়ে মোকাবেলা করতে হবে। এই বক্তব্য যিনি দিলেন তিনি বাংলাদেশের এক কুখ্যাত মুসলমান। এগুলা চর্চা হচ্ছে দেশে, এগুলার প্রতিবাদ করতে যাবে, এই বলবে হুজুর সাম্প্রদায়িক হুজুর। মুসলমানের সন্তান হয়ে তুমি দেবদেবীর কাছে সাহায্য চাও, তুমি যদি মুসলমান হও আবু জেহেল কি অপরাধ করেছে? চিল্লা বলতে হবে, ঠিক কিনা বলেন? তুমি যদি মুসলমান হও তো নমরুদের অপরাধটা কি? এরা যদি মুসলমান হয় তাহলে আবু জেহেলকে মুসলমান বলতে হবে। চিল্লা বলো, ঠিক কিনা মুসলমান? হাজী সাহেব, ধান্দাজি বাদ দিয়ে একদম সোজা হয়ে যাও। আমার প্রিয় ভাইরা, যে কথা বলতে চেয়েছিলাম আসল কথা আসি। আমাদের রব একজন, তিনি কে? আদি পিতা একজন, তার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর সম্মানিত ব্যক্তি আল্লাহর কাছে হয় তাকওয়ার ভিত্তিতে। বেলাল ইবনে রবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো মানুষ, আল্লাহ পাক তার সম্মান এত উপরে উঠায় দিলেন। হুজুর বলেন, সামিআতু দাফফা নালাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাতি, জান্নাতের ভেতরে তোমার কদমের আওয়াজ আমার সামনাসামনি শুনতে পেয়েছি। সুতরাং ভাইরা আমার, আমল দিয়ে, তাকওয়া দিয়ে, পরহেজগারিতা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। এই মৌসুম এসেছে এখন, আমাকে উপরে ওঠার মৌসুম এসেছে। আল্লাহ আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে। রজব, শাবান, রমজান এগুলা মাস হচ্ছে ইবাদতের মাস, অফারের মাস, গোল্ডেন অফারের মাস। চিল্লা করে সুবহানাল্লাহ। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতি আল্লাহ মাখলুকাতটি সাধারণ ক্ষমা ঘোষণা করেন। দুই দোষে দোষী ব্যক্তি ছাড়া সকলকে মাফ করেন। এক প্রকার হচ্ছে মুশরিক, তাকে আল্লাহ মাফ করেন না। আরেক হচ্ছে হিংসুক, যার অন্যের উপর মনের মধ্যে বিদ্বেষ আছে, তাকেও আল্লাহ মাফ করবে না। সে যদি সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদায় পড়ে থাকে, তার চোখের পানি আল্লাহর কাছে কবুল হবে না, যদি অপর মুসলমান ভাইয়ের প্রতি অন্তরের মধ্যে বিদ্বেষ থাকে।
বিশ্বাসের মধ্যে যদি শিরিক থাকে, সারা রাত ভরে মসজিদে গিয়া খতম করলেও কাজ হবে না, জিকির করলেও ফায়দা হবে না। এই জন্য শিরিক থেকে বাঁচার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভাইরা আমার, আল্লাহর ওয়াস্তে বলি, হাতে পায়ে ধরে বলি, শিরিক থেকে তওবা করেন। বিশ্বাসের মধ্যে শিরিক আনবেন না। বিশ্বাস রাখেন সমস্ত ক্ষমতার মালিককে, ধনী বানাবার মালিককে, গরিব বানিয়ে দিতে পারেন কে, রাজা বানাতে পারেন কে, ফকির বানিয়ে দিতে পারেন কে? তুরস্কের দিকে একটুখানি তাকান, পৃথিবীর মধ্যে আধুনিক সভ্যতা যারা গড়ে তুলেছে, গোটা বিশ্বের 57টা মুসলিম কান্ট্রির মধ্যে যারা শীর্ষস্থানীয় অবস্থানে নেতৃত্বের স্থানে যারা ছিল, সারা জীবন মানুষকে যারা ত্রাণ দিয়েছে, সহযোগিতা করেছে, আজকে তারা ত্রাণ পাওয়ার জন্য হাহাকার করছে। সবক গ্রহণ করেন আল্লাহর কাছ থেকে। আল্লাহ আমাদেরকে সতর্কবাণী প্রেরণ করছি। সামান্য কয়েকটা সেকেন্ডের ঝাঁকুনিতে যদি পৃথিবীর পরাশক্তিরা এভাবে দুর্বল হয়ে যেতে পারে, আমার আপনার মতো দেশগুলাকে ধ্বংস করে দিতে আল্লাহ পাকের কয়েক সেকেন্ড সময় লাগবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ধনী বানায় দেওয়ার মালিককে, গরিব বানিয়ে দেওয়ার মালিককে, বিশ্বাসটা অন্তরের মধ্যে রাখেন, অন্তরের মধ্যে ইমানের মধ্যে যেন কোনো ভেজাল না আসে। মনে থাকবে, কোন ব্যক্তি যদি শিরকি হালাতে মারা যায়, অনেক লোকদেরকে আমি বলতে শুনেছি, আমি নিজে জিজ্ঞেস করেছি যে আপনি নামাজ পড়েন না, কবরে সেজদা দেন, আপনার কি কোনো টেনশন হয় না? তারা বলে কিসের টেনশন হবে, আমাদের বাবা আছে না। ওরা তো গানও বানিয়েছে, ওরা গান বানিয়েছে, অনেক ধরনের কুফরি গান, শিরকি গান, এগুলো আমাদের জবানে উচ্চারিত হবে না। একটা কথা ওরা খুব পপুলার ভাবে গায়, বাবা মরে নাই মরে নাই রে, এটা অনেক সুর দিয়ে সুন্দর করে গায়, গায় না ওরা? বাবা মরে নাই মরে নাই, এই গানটা ওরা গায়। এই কারণটা শুনেন, ওরা এজন্য গায় যে যদি মুরিদদের সামনে বলা হয় যে বাবা মারা গেছে, মুরিদ তার গরু নিয়ে মাজারে আসবে না, ঠিক কিনা বলেন? ওরা মুরিদদেরকে শেখায় বাবা মরে নাই, বাবা জিন্দা আছে। বাবা মরার আগে গরিব ছিলেন, মরার পর আরো ধনী হয়ে গেছে। তুমি বাবার কাছে গরু নিয়ে আসো, বাবা তোমার জন্য রেডি আছে। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহি মিন জালিক। এ ধরনের শিরকি কথা বলে বলে মানুষ ঈমানকে হরণ করছে। ছোট্ট একটা হাদিস বলে আমি আমার পরবর্তী অংশে যাচ্ছি, আমি পরের অংশে হিংসার অংশে যাচ্ছি। প্রথম অংশ হচ্ছে শিরক। এই শিরক করে কেউ যদি মারা যায়, তার আর কোনো ক্ষমার রাস্তা নাই। কোরআন থেকে রেফারেন্স নেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আমি আল্লাহ ক্ষমা করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমি আল্লাহর সাথে শরীক স্থাপন করাকে কশিন কাল আমি আল্লাহ ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকি গুনাহ বাদে অন্য গুনাহ যদি কেউ করে থাকে, যাকে খুশি তাকে আমি আল্লাহ মাফ করে দিতে দিব। যদি আল্লাহর মনে চায় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারেন। ওয়া ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে যে ব্যক্তি শরীক করবে, ক্ষমতায় হোক, একাত্মবাদের মধ্যে হোক, ইবাদতের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে শরীক স্থাপন করবে, আল্লাহ বলছেন ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সেই ব্যক্তি আমার উপরে মারাত্মক একটা মিথ্যা অপবাদের বোঝা চাপিয়ে দিয়েছে। ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহর উপর যারা মিথ্যারোপ করে তার থেকে বড় মিথ্যাবাদী আর কে আছে? ঠিক কিনা বলে? সুতরাং শিরকি গুনাহ করে মারা গেলে কোন পীর, কোন মুর্শিদ, কোন আলেম কেউ তার জন্য মাগফিরাত কামনা করতে পারবে? পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট নবী না বড় নবী? দাম কম না বেশি? অনেক অনেক মর্যাদাপূর্ণ নবী। জাতির পিতা উপাধি যাকে দিয়েছেন স্বয়ং, আরো জোরে, স্বয়ং আল্লাহ। জাতির পিতা যার উপাধি, সেই ইব্রাহিম খলিলের সাথে কিয়ামতের মাঠে তার বাবা আজরের দেখা হয়ে যাবে। হাদিসে এসেছে, ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ওয়া আলা ওয়াজহি আযারা কাতারাতুন ওয়া গাবারাতুন। পিতা আজরের সাথে যখন হাসরের মাঠে দেখা হয়ে যাবে ইব্রাহিমের, তখন ইব্রাহিম তাকায় দেখবেন তার বাবার চেহারার মধ্যে ধুলোময়ীর অবস্থা, ধুলা ময়লা পড়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে রাগ করে গুসা করে বলবে, আলাম আকুল্লাকা লা তাসিনি, দুনিয়াতে কি আমি আপনাকে বলি নাই যে আপনি আমার কথার অবাধ্য হবেন না? বাবা তখন বলবে, ইব্রাহিম ফালিয়াউমা লা আসিকা, আজকে তোমার সাথে ওয়াদা করলাম, আজকের পর থেকে তোমার কথার বাহিরে আমি যাব না। ভাইরা আপনারা বলেন, এই কথা বললে আর কোনো ফায়দা হবে? আর জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত তুলবেন, আল্লাহুম্মা ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিয়ানি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ তুমি আমার সাথে ওয়াদা করেছিলে পুনরুত্থিত দিবসে আল্লাহ তুমি আমাকে লাঞ্ছিত করবে না। এর থেকে বড় লাঞ্ছনা, এর থেকে বড় গঞ্জনা, এর থেকে বড় অপমান আর কি আছে? আমি থাকবো জান্নাতি আর আমার পিতা থাকবে জাহান্নামী, এর থেকে বড় লাঞ্ছনা গঞ্জনা আর তো কিচ্ছু নাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আল্লাহ পাক দিলেন, ফায়াকুলুল্লাহু ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, কাফেরদের জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডেকে বলেন, ইব্রাহিম, তুমি তোমার পায়ের দিকে তাকায় দেখো। এতক্ষণ পর্যন্ত পিতার চেহারার দিকে তাকিয়েছিলেন ইব্রাহিম, দাঁড়িয়ে দেখলেন তার বাবা দাঁড়িয়ে আছে। এখন দু পায়ের মাঝখানে তাকায় দেখবেন, ফাইদা হুয়া বিদিহুন মুলতাতিহুন, বা তাকায় দেখবেন তার বাবা আর বাবার জায়গায় স্থির দাঁড়ায় নাই, তার বাবাকে নিকৃষ্ট একটা জানোয়ার বানিয়ে আল্লাহ পাক ইব্রাহিম খলিলের দুই পায়ের মাঝখানে ফেলে রেখেছে। ফায়ুখাযু বিকাওয়ামিহি ফায়ুলকা ফিন নার, এরপরে তার পার মধ্যে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। চিল্লা কর নাউযুবিল্লাহি মিন যালিক। আমার বন্ধুগণ, হাদিসের এই অংশ থেকে মেসেজ দিতে চেয়েছি আপনাদের সামনে। জাতির পিতা ইব্রাহিম খলিল তার আপন পিতাকে, রক্তের শুধু আত্মীয় নন, কলিজার টুকরা বাবাকে সুপারিশ করে জান্নাত থেকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তার কারণটা হচ্ছে তিনি ছিলেন মুশরিক। মুশরিকের জন্য নবী হয়েও সুপারিশ করে কোনো ফায়দা হবে না। সুতরাং আমার ভাইয়েরা, শিরকের ব্যাপারটা বড় সেনসিটিভ ব্যাপার। লাইলাতুন নিসফি মিন শাবানে, শাবানের মধ্য রজনীতে সমস্ত মানুষকে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন, মুশরিকদেরকে আল্লাহ মাফ করে দেন না। আজকের এই মাহফিল থেকে আমরা তওবা করে উঠবো ইনশাআল্লাহ। আমরা বলি ইনশাআল্লাহ। আমরা ইতোমধ্যে তওবা করে ফেলেছি মনে মনে, ঠিক কিনা বলেন? যে জীবনে আর কোনোদিন কোন শিরকি বিশ্বাস অন্তরে লালন করব না, কোন শিরকি কাজ আমরা কোনোদিন করব না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। গেল এই অধ্যায়, মুশরিককে আল্লাহ ক্ষমা করবে না। আরেক হচ্ছে আউলি মুশাহিন, অন্যের প্রতি বিদ্বেষ স্থাপন করা। আজকে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, শয়তান তাদেরকে দিয়ে শিরিক করাবে এই ব্যাপারে নিরাশ এবং হতাশ, ঠিক কিনা? কোন আলেমকে দিয়ে শয়তান কি শিরিক করাতে পারবে? না, পারবে না। শয়তান আলেমকে মুশরিক বানাতে পারবে না। কিন্তু এই একই সেম একটা রোগ আছে, বিদ্বেষ, অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করা। এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালাকে দেখতে পারে না, একটু জোরে বলে না। আরে বাবা, এমনও আছে, রাস্তায় দেখা হয়েছে, একজন সালাম দিয়েছে, আরেকজন সালামের জবাবও দেয় না। বিদ্বেষ কেন জানেন? শুধু এতটুকুন পার্থক্য, ইনি পড়াশোনা করেছেন আলিয়াতে, ইনি পড়াশোনা করেছেন কওমি মাদ্রাসায়।